এই আমার সোনার গাইস, তো আমি আই পড়ছি মেলার মধ্যে ঠেলা খাবার নিগা। তো আপনারাও আই পড়ছেন মেলার মধ্যে ঠেলা খাবার নিগা। তো আই পড়ছি মেলা দূর মেলা দেখতে, কোন জায়গায় মেলা দেখতে আইছি আপনারাও সব কিছুই খুইলা কমু। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বলে আশা করতে আছি। মেলাটা কোন জায়গায় হইতাছে সব কিছু ডিটেলসে আমি খুইলা কমু ভিডিওর শেষে। যে দেখেন চুরকি ঘুরাইতেছে না, চুরকি খাড়া রয়েছে, কিন্তু কারণ কি মানুষ কম হওয়ার কারণে চুরকি ঘুরাইতেছে না, মানুষ খুব একটা হয় নাই তো, তো মানুষ ঘুরাইতেছে না চুরকি। তো আমিও ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি গা, তো ভাবলাম যে আমিও জায়গা বাড়ি ফেলে, তো বাড়ি ফেলে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। তো দেখেন এখানে ওই যে কি আইছে জানি তো জানি না, তো সবাই খালি তামসাগুলো দেখতেছে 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 দেখতেছে, আমিও দেখতেছি। দেখতে দেখতে মনে পড়ে গেল গা, এনু তো দিহি কুয়া, এই যে কুয়ের মধ্যে গাড়ি চড়াই দিয়ে গাড়ি ঘুরায় গাড়ি, এই গাড়ি খেলাটা দিয়ে তো ভাবলাম যে গাড়ি খেলা দিয়ে, কিন্তু গাড়ি খেলা দেখবার যাই দেখি যে মানুষই কম, গাড়ি ঘুরাই বেরিয়ে নিছে না। তো বললাম যে থাকিয়া এটা আর কি দিয়ে জায়গা বাড়ি ফেলে, তো বাড়ি ফেলে রওনা হইলাম আর কি। তো দেখতে দেখতে আমার এক বন্ধুর লগে দেখা হয়ে গেল, বন্ধু কয় হাই এই যে এখানে আমিও আছি। তো কইলাম যে হ্যাঁ তোমারও দেখাই তুমি ভিডিওর মধ্যে, তুমিও দেখবার চাইছো যদি, তো দেখাই দিলাম আর কি। তো মেলাটা কোন হইতেছে কই এইটাই, তো মেলাটা হইতেছে বরপেটা টাউনে মেডিকেল যেটা আছে, মেডিকেল পার হয়ে যেটা তেল ডিপো আছে, সেই তেল ডিপোর লগে এই মেলাটা হইতেছে। তো আপনারা যদি যাইবার চান তো আইসা দেখতে পারবেন। তো মেলাটা আছে আর 7 সেপ্টেম্বর তোমার দিয়ে আছে, লাস্ট 7 সেপ্টেম্বর। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।